আজকে গেলাম প্রোগ্রামের রিহার্সাল করতে। কিসের রিহার্সাল আর কি প্রোগ্রাম সেটা ব্লগটা দেখলেই বুঝতে পারবা। আর রাত হতে না হতে হাতে এমন একটা বিষাক্ত পোকা কামড়ে দিল, কি হয়েছে সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। সকাল থেকেই গল্পটা শুরু করা যাক তাহলে। এখন বাজে 8:30 মতো। ওই যে তোমাদের দাদাভাইকে একটু চাউমিন করে দিলাম, ও ব্রেকফাস্ট করে চলে গেল। আর এখন আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসবো, একটু তাড়াতাড়ি ছিল সকালে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। এখন বাজে 9:20 আর আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সকাল সকাল আমি এত রেডি হয়ে আছি তার একটাই কারণ, জানোই আমি বেশি সেজে থাকি না কোনো সময়। কারণটা হচ্ছে এখন আধ ঘন্টা আগে ফোন করে বলল এখন আমাকে যেতে হবে, কোথায় জানি না, কিন্তু বললো কোনো একটা কিছু আছে, মানে কিছু একটা হবে। যাই হোক, এসে তোমাদের সঙ্গে শেয়ার করব কি জন্য আমি গেলাম। কিন্তু হ্যাঁ, ওই জন্য আমাকে এখন যেতে হবে, ওই জন্য আমি রেডিও হয়ে নিয়েছি। জানি না বাস কখন আসবে। তখন 8:45 বাজে, আমাকে ফোন করে বলল 9:15-ই বাস আসবে, কিন্তু এখন 9:20 হয়ে গেছে। আমি যে কি পরিমাণ তাড়াতাড়ি করে রেডি হয়েছি জানি না, হয়তো ওইদিকে সবাইকে নিয়ে আসছে ওই জন্য একটু লেট হচ্ছে। তো রেডি, আমি আসলে রেডি হয়ে গেলাম, ভাবলাম রেডি হওয়ার পরে ধীরে সুস্থে সব কাজ করব। সকাল থেকে কোনো কাজই করা হয়নি, এই যে সব ছিটানো। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, তো ও একটু লেটে গেছে, দেখতেই পারলে ব্রেকফাস্ট তো হয়ে গেছে। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক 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 ভালো লাগবে।
দেখো উঠে পড়েছি বাসে, আর বাস আস্তে আস্তে না প্রায় ওই 9:45 মতো বেজে গেছে। এইবারটা তোমাদের সাথে বলি কিসের প্রোগ্রাম আছে, মানে কী জন্য আমি গেছিলাম।
এখানে না
একজন আসবে, সে খুব মানে একটা হায়ার র্যাঙ্কের অফিসার বলতে পারবো। তো মানে আমাদের যেই ওয়েলফেয়ারটা হয় তার যে হেড সেও আসবে, তো সেই জন্যই আজকে ছিল রিহার্সেল, আমি গেছিলাম।
ওই জন্যই
তো দেখো
ব্রাউন রং।
বলো। হ্যাঁ, লাল রং, এক সাইডে লাল, এক সাইডে টিয়া পাখির মতো।
না, আমি লাল রং করব না, আমি ব্রাউন রং করব, ব্রাউন রং।
আর বাংলায় বলো বুঝতে পারি, ইটের কালারের ভাবছে।
এখানে কি তোমরা বুঝতে পারলে ব্রাউন না রেড নিয়ে এখন মারামারি চলছে? আসলে আমি তোমাদের দাদা ভাইয়ের সাথে মজা করেই বলছিলাম যে আমি না চুলটা কালার করব। আসলে আমার খুব শখ, আমি চুলে তেমন কোনো রকম কিছুই করি না, মানে চুলটা কাটিও খুব কম, খুবই কম, তোমরা দেখতেই পারো। আমি তো কতদিন পর পর চুল কাটি সেটা মানে কি আর বলবো।
তো সেই জন্য আমার খুব শখ হয়েছে যে আমি চুলটায় একটু কালার করব, হালকা ব্রাউন কালার। আমি আগেও বলেছি সব কিছু একবার করে ট্রাই করে রাখা ভালো। তো আমার শখ হয়েছে, তো আমি ওকে বললাম বলে ও আমার মা বাবার কাছে, ওর মা বাবার কাছে ফোন করে এটাই বলছে যে নেহা বলেছে ও চুলে লাল রং করবে। তো আমি ওকে এটাই বলছি যে তুমি সত্যি কথা বলো। তো আমার বাবা না খুব একটা পছন্দ করে না চুলে এমন মানে কালার করা, চুল কাটা। দেখবা আমার চুল ওই জন্যই অত লম্বা আর বড়, মানে আমারও ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি আমার বাবার পছন্দের জন্যই আমার চুল লম্বা। তো সেই জন্যই বাবাকে অমন করে বলছে। তো আমি ওকে বললাম এখন যদি তুমি বলো, মানে বিয়ে হয়ে গেছে, এখন তুমি যদি পারমিশন দাও তাহলে কেউ অতটাও কিছু বলবে না, বললেও মানে শুনে নেব। কিন্তু তোমাদের দাদাভাই ইচ্ছা করে সবার কাছে ফোন করে করে বলছে যাতে সবাই আমাকে মানে বকে আর আমি না করি। কিন্তু দেখি আমার ইচ্ছা আছে এইবারটা বাড়ি গিয়ে যদি হয় চুলটা একবার হলেও একটু হালকা ব্রাউন কালার করা। তো তোমরা একটুখানি কমেন্ট করে জানাবা তো যে আমাকে কেমন লাগবে। মানে আমি না ভাবছি পুরো চুলে না ওই হালকা একটু হাইলাইট করব ব্রাউন কালার দিয়ে। তো সেই সব কিছু দেখতে পারবা যখন বাড়ি যাব। তো এইবারটা আজকের গল্পটা করি। তো দেখো এখানে তোমাদের দাদাভাই বললামই আজকেও ছুটি ছিল, তো চলে এসেছে 12টার সময়। মানে আমি আসলাম তার পরপরই তোমাদের দাদাভাই এসেছে। আর দেখতেই পারলে আইসক্রিম নিয়ে এসেছে, সেগুলো আমরা খেলাম। আর তরমুজও নিয়ে এসেছে। আর আমি না তরমুজ খেতে একদম ভালোবাসি না, মানে আমি খাই না, তো আমি তো খাবো না, তাই জন্য ভাবলাম ওদের দুই ভাই বোনকে নিয়ে আসি আর তোমাদের দাদাভাইকে কেটে একটু দিই। তো এটা আমি ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়েছে, তো এখন কেটে ওই যে আমার পাশের ওই দিদিটাকে একটু দিয়ে আসলাম। আর এখন এই দুই ভাই বোনকে নিয়ে বসেছি। আর মেয়েটা দেখতেই পারলে খোসা টোসা সব খেয়ে ফেলে দিচ্ছে। মানে ওরা দুই ভাই বোন না, ওরা খেতে মানে ভালোবাসে, যেটা আমার খুব ভালো লাগে। সত্যি বলতে এমন বাচ্চা আমার ভীষণ পছন্দ। তো ওই যে ছেলেটা ছিল ওকে আমি মানে শিখিয়ে দিলাম যে আন্টি বীজ খাবা না আর এই সাদা অংশটা খাবা না, ও বুঝতে পেরে গেছে। তো বীজগুলো আমি ওকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর এই যে মেয়েটা, ও তো নিজে বুঝতে পারবে না, ওকে ওই জন্য একটু খাইয়ে দিতে হচ্ছে। আর আঙ্কেল দিচ্ছে না বলে কেমন করে মারছে দেখো, ওই দেখো ও খাবে বলে ও পাগল হয়ে যাচ্ছে। মানে সত্যি ওদের দেখে না সেই দিনটা যে আমার কি ভালো কেটেছে আমি সত্যি তোমাদেরকে বোঝাতে পারবো না। এই যে দুটো ছোট ছোট, এরা দুজন সত্যিই এই তরমুজগুলো এত মজা করে খেয়েছে, আমার দেখেই মনে হচ্ছিলো যে আরও তরমুজ আমি নিয়ে আসি এদের জন্য।
যাই হোক।
ফ্রিজে একটু আছে, এখন আর দেবো না, কারণ বেশি খেলে আবার এদের শরীর খারাপ হতে পারে, আবার অন্য দিন কেটে দেবো। তো এখন দেখো এই যে দুজনা মিলে আমাদেরকে মানে পাগল করে দেয় এরা দুই ভাই বোন মিলে। আর মাত্র কয়েকটা দিন, আর এরপরে যে ওরা বাড়ি গিয়ে কী করবে সেটাই হচ্ছে এখন ভাবার বিষয়। কারণ ওরা না ঘুমের ঘরেও পারলে আন্টি আর আঙ্কেল বলবে।
মানে ছেলেটা না তোমাদের দাদাভাইকে আঙ্কেল বলতে পারে না, আঙ্কে বলে, মানে ওর ঠিক আঙ্কেলটা বেরোয় না। তো আমি ওর মাকে বলছিলাম আর শেখাতে হবে না আঙ্কেল বলা, এই আঙ্কেটাই ঠিক আছে, কারণ দেখবা কিছু কিছু ডাক না খুব মিষ্টি লাগে বাচ্চাদের। তো তারপরে দেখো ওদেরকে সব দিয়ে এসেছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর আমার বিছানার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছিলো, ওই সব পরিষ্কারও করেছি। আর এটা হচ্ছে বিকেলবেলা, তোমাদের দাদাভাই দেখো ছুরি দিয়ে ডাব কাটছে। ওকে ডাব কে এমন করে কিনে আনতে বলে জানি না, মানে আমি ওকে মানা করি যে তুমি ডাব খেলে বাইরে থেকে কেটে নিয়ে আসবা। আসলে এখানে ভেতরে যে দুটো দোকান আছে ওখানে না ডাব এমন করে কেটে দেয় না, মানে তোমাকে বাড়ি এসে কেটে নিতে হবে। তো যাই হোক, যেমন তেমন করে তো কেটেছি, কেটে এই যে খাচ্ছি। আর তারপরে আবার ওই ছেলেটাকেও নিয়ে আসলাম, ওর বোনটা এখন ঘুমাচ্ছে, ওই যে ডাবের জল তোমাদের দাদাভাই খাচ্ছে। এটা ডাব নেই, নারকেল হয়ে গেছে, পুরো বড় হয়ে গেছে। তো এখন আমি ছেলেটাকে কেটে কেটে একটু দিচ্ছি ডাব খেতে, ও আর আমি মিলে এগুলো খাবো। আর এইবারটা বলি রাতে কি হয়েছে, মানে রাতে কি কামড়েছে আমার হাতে। আসলে এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। আমি এখানে এই যে ডাব টাব খেয়ে ঘরে যা কাজকর্ম থাকে সেগুলো করলাম, করে আমি বসেই ছিলাম। তো আমার সামনের ওই দিদিটা আমাকে একটু ডাকলো সামনে একটু দাঁড়ানোর জন্য। আর যখনই আমি সামনে গিয়ে দাঁড়িয়েছি তখনই আমার হাতে একটা বোলতা কামড়ে দিয়েছে। বোলতা বলতে বোল্লা যাই বলো না কেন, ওই হলুদ যেগুলো হয় সেগুলোই। আর এগুলো না ভীষণ বিষাক্ত, মানে আমি যখন কোয়ার্টারে এসেছিলাম আমার পায়ে একবার কামড়েছিল, আর পুরো এক সপ্তাহ এমন ফোলা ছিল। তো দেখো এখন ফোলা শুরু হয়ে গেছে, আর হাতে ভীষণ পরিমাণে ব্যথা, বুঝতেই পারছো কতটা ফুলে গেছে হাত। তো এটাই হয়েছে রাতে। আমার সত্যিই ব্যথা কোনো দিনই ভোলার মতো না।
আমি খুব ভালো করেই জানি আমার হাতের এই অবস্থাটা কি হতে চলেছে। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। দেখা হবে আবার কালকে। টাটা সবাইকে।